হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Srabani's kitchen. আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে তৈরি করে দেখাবো ওরিও বিস্কিট দিয়ে খুব সহজেই মাত্র তিন মিনিটেই তৈরি করে নিলাম দারুণ মজার এই কেক। তো চলুন কিভাবে আমি কেকটি তৈরি করেছি আপনাদের সাথে আজকে সেটি শেয়ার করি। তো প্রথমে কেকটি তৈরি করার জন্য আমি এখানে ওরিও বিস্কিট নিয়েছি। এখন বিস্কিটের ভেতরের যে ক্রিমগুলো আছে ওগুলো আমি বের করে নিব। তো আমি একটি চামচের সাহায্যে এটিকে বের করে নিচ্ছি। তো সবগুলো ক্রিম আমি একইভাবে বের করে নিয়েছি। আর এখন বিস্কিটগুলোকে আমি ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে হাত দিয়ে চামচ দিয়েও এটিকে গুঁড়ো করে নিতে পারেন। তো এই যে আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর এর মধ্যে বিস্কিটের পাউডারগুলো দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা গুঁড়ো হয়েছে এটি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সুগার পাউডার। আপনারা চাইলে নর্মাল চিনিটাও ব্যবহার করতে পারেন। পাউডারটা দিলে কেকটা বেশি ভালো হয়। আর এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বেকিং পাউডার আর এক টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। সব উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দেব নর্মাল তাপমাত্রায় থাকা দুইটা ডিম আগে থেকেই ভেঙে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি দুধ ওয়ান থার্ড কাপ, মানে এক কাপের তিন ভাগের এক ভাগ। আমি এই দুধের সাথে সামান্য পরিমাণে গুঁড়ো দুধ মিক্স করেছি, এক টেবিল চামচের মতো গুঁড়ো দুধ মিক্স করেছি। এখন সব কিছুকে হ্যান্ড বেটার দিয়ে খুব ভালোভাবে বিট করে নেব। আমি এখানে কর্নফ্লাওয়ারটা কেন ব্যবহার করেছি সেটি আপনাদেরকে বলে দিই। কর্নফ্লাওয়ার ব্যবহারের কারণ হচ্ছে কেকটা ফুলে আবার চুপসে যায় না, এজন্য সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার আমি এর মধ্যে ব্যবহার করেছি। তো আমার বেটারটা একদম রেডি হয়ে গিয়েছে। আর এখন নিয়ে নিচ্ছি একটা মোল্ড, আর এর মধ্যে আমি সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নেব। তেলটা উপরে এবং পাশে সব জায়গাতেই ব্রাশ করে নিতে হবে। আর একটা পেপার নিয়ে নিয়েছি আমি। এখন পেপারটাকে মোল্ডের মধ্যে ভালোভাবে সেট করে নিয়েছি আর এর উপরেও আমি তেলটা ব্রাশ করে দিব। তো তেলটা ব্রাশ করা হয়ে গেলে আমি বেটারটাকে এর মধ্যে ঢেলে নেব।
মোল্ডের ভেতরে কাগজটা অবশ্যই এরকমের বিছিয়ে নিতে হবে, তাহলে কেকটা খুব সুন্দরভাবে উঠে আসবে। আর এখন বেটারটা ঢেলে নিচ্ছি। মোল্ডের ভেতরে যেন কোনো বুদবুদ না থাকে তার জন্য এটিকে খুব ভালোভাবে সেট করে নিতে হবে। আমি একটু ঝাঁকি দিয়ে সেট করে নিলাম। এদিকে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আর আগে থেকে আমি প্যানটা গরম হতে দিয়েছিলাম। আর এখন মোলটা এর মধ্যে দিয়ে এর উপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর তার উপরে একটা ভারী জিনিস দিয়ে দিয়েছি যেন বাতাসটা বাইরে না আসতে পারে। আর ত্রিশ মিনিট বেক করে নিব। ফিরে আসছি তিরিশ মিনিট পর। তো তিরিশ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কেকটা কতটা ফুলে উঠেছে। এখন আমি একটা কাঠি দিয়ে এটিকে চেক করে নেব ভেতরটা হয়েছে কিনা। তো আমার কেকটা একদম পারফেক্ট। এখন নামিয়ে নিয়ে এসেছি। আর এখন আমি এটিকে মোল্ড আউট করে নেব। তো গরম অবস্থায় মোল্ড আউট করা যাবে না, অবশ্যই ঠান্ডা অবস্থায় মোল্ড আউট করতে হবে। এই তো মোল্ড আউট করা হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কেকটা কতটা ইয়াম্মি আর সফট হয়েছে। আর এখন আমি আপনাদেরকে এটিকে পেছনের সাইডটাও দেখিয়ে দিচ্ছি। তো দেখুন বিস্কিট দিয়ে এত সুন্দর একটি কেক তৈরি করে নিয়েছি। এটিকে এখন কেটে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে খুব সহজেই বাসায় এই রেসিপিটি ট্রাই করতে পারেন। খুব সহজ, বাচ্চাদের স্কুলের টিফিনে বা সন্ধ্যার নাস্তায়ও কেকটি তৈরি করে দিতে পারেন। আমার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আরও এ ধরনের নতুন নতুন রেসিপি পেতে পাশে থাকা বেল আইকনটিতে একটি ক্লিক করে রাখবেন, যেন সবার আগে আমার ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।